হিন্দু ধর্ম নিয়ে যা বলেছেন সেটাই হিন্দু ধর্ম, সেটাই স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের ধর্ম। হিন্দু ধর্ম কাউকে ঘৃণা করতে শেখায় না, কোথাও হিংসা করতে শেখায় না। রাহুল গান্ধী সেটাই বলার চেষ্টা করেছেন। তার বক্তব্যকে বিকৃত করে হয়তো তার ব্যাখ্যা হতে পারে অন্যরকম ভাবে। রাহুল গান্ধীর বক্তব্য যে শুনে থাকবেন, যদি না শুনে থাকেন আবার শুনে নিন। রাহুল গান্ধী যেটা বলেছে সেটা প্রত্যেকটা হিন্দুর কথা। প্রেম, মৈত্রী, ভালোবাসা নাম হিন্দু ধর্ম। ঘৃণা, হিংসা, বিদ্বেষের নাম হিন্দু ধর্ম হতে পারে না। রাহুল গান্ধী এই কথাটাই বলবার চেষ্টা করেছে। এখন তার বক্তব্য নিয়ে রাজনীতিকরণ না হওয়াটা বাঞ্ছনীয়, কিন্তু যেহেতু ভারতবর্ষ, তাই সরকার দলের লোকরা তার বক্তব্য নিয়ে ভিন্ন ব্যাখ্যা করতে পারে, কিন্তু ভারতবর্ষের মানুষ জানে যে রাহুলজি যা বলেছেন তা সঠিক এবং যথার্থ।
अरे भैया, कहाँ हैं आप?